আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা আজকে বিক্রিয়া চলে যাচ্ছি অ্যালকিন উৎপাদন। কোথায়? কোথায়? অ্যালকিন উৎপাদন করব। তো অ্যালকিন উৎপাদনের বিক্রিয়াগুলোতে আমরা আরো বেশি কিছু করব। সেটা কিরকম? আমার অ্যালকিন উৎপাদন বিক্রিয়া কিরকম আছে? আমার বইতে অ্যালকিন উৎপাদন বিক্রিয়া দিচ্ছে এরকম যে আমার ধরলাম C2H5Cl আছে, মানে কি? Ethyl chloride. এটা কি?
Ethyl.
Ethyl chloride. কারণ এটা alkyl halide, alkyl halogen, alkyl halide, ঠিক আছে? তো এই অ্যালকাইল হ্যালাইডটা বিক্রিয়া করবে কার সাথে? খুব মনোযোগ দিয়ে দেখেন, বিক্রিয়া করবে কস্টিক সোডার সাথে। কার সাথে?
Caustic soda.
কার সাথে?
Caustic soda.
কার সাথে?
Caustic soda.
বা সোডিয়াম হাইড্রোক্সাইড, বা সোডিয়াম Hydroxide.
Hydroxide.
তাহলে কস্টিক পটাশও ব্যবহার করা যায়, তাই না? যায়, কিন্তু করবো না। এখন বিক্রিয়াটা ভালো করে দেখেন কেমন হবে। আমার এখানে যে সিএলটা আছে না, সিএলটা এনার সাথে চলে যাবে, তাহলে কি হবো? সোডিয়াম ক্লোরাইড, খাদ্য লবণ। কি লবণ?
খাদ্য লবণ।
খাদ্য লবণ। গরু লবণ করবি না, গরু লবণ খান, আন্ডা লবণ খান। এবার এখানে OH আছে না, OH আছে তো, এই হাইড্রোজেন এখান থেকে একটা সরে যাবে, একটা হাইড্রোজেন কি হবে?
সরে।
সরে এখানে চলে আসবে, তাহলে কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে না?
H2।
H2 হয়ে যাবে না? তাহলে এখানে হাইড্রোজেন কোয়া আছে, ঠিক কিছু আর কোয়া আছে সাইরিয়া।
সাইড।
তাহলে C2H4 এটা কি আমাদের দ্বিগুণ, হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ, তাহলে অ্যালকিন না?
জি।
বোঝা যাচ্ছে না এটা? বুঝছো কি না? আর অ্যালকাইল হ্যালাইড কস্টিক সোডার সাথে বিক্রিয়া করছে, অ্যালকিন উৎপন্ন হয়েছে, বুঝলে না?
জি।
এই একটা বিক্রিয়া খুব ভাইটাল বিক্রিয়া, খুব ভাইটাল। তাইলে এটা হলো এমন একটা বিক্রিয়া যে বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকিন, খাদ্য লবণ, পানি পাইলাম। বিক্রিয়া কি? Alkyl halide plus caustic soda, alkyl halide plus caustic soda, alkyl halide plus caustic soda.
Caustic soda.
ধরলাম এটা আমরা আরেকটা কার্বন বাড়াই, আচ্ছা আরেকটা কার্বন, আমি দুই কার্বন বাড়াইলাম, ধরলাম C4H9Cl। নাম কি?
C4।
নাম কি? বিউটানাইল ক্লোরাইড। নাম কি?
Butynyl chloride.
Butynyl chloride. বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না? হাইড্রোজেন দ্বিগুণের চেয়ে এক বেশি, ঠিক আছে? অ্যালকাইল হ্যালাইড বিক্রিয়া করতেছে কে? Caustic soda. বলছিলাম কি এই সিএলটা এন এর সাথে NaCl বা খাদ্য লবণ, এখান থেকে একটা হাইড্রোজেন কি হবে?
সরে।
বেরিয়ে যাবে। একটা হাইড্রোজেন বেরিয়ে গেলে এখানে উৎপন্ন এই হাইড্রোজেন দিয়ে এটার সাথে আসবে, তাহলে কি হবে?
H2
H2 লবণ প্লাস পানি, লবণ প্লাস পানি।
পানি।
তাহলে বাকি রয়েছে হাইড্রোজেন এটা চলে গেছে, তার মানে কত? C4H8। বোঝা গেছে? বোঝা গেছে না?
জি।
ইজি না? এক কেজি না? এখন শুরু হবে ম্যাজিক। তুই যে এখানকার স্টুডেন্ট, এখন এটার প্রমাণ কি? আমার স্টুডেন্টরা কেন এই চ্যাপ্টারগুলোতে বারুদের মতো জ্বালার মধ্যে এখন তোরা দেখবি, কারণ তোদেরকে এরকম বারুদের মতো হইতে হবে। তাহলে কেন নই? দেখ, এই বিক্রিয়া তো আমার বইতে দেওয়া আছে, আছে না? আছে কিনা? এই বিক্রিয়া তোদের ক্লিয়ার হয়ে গেছে, পারবি তো ইনশাল্লাহ? যে কেউ পারবে আল্লাহর রহমতে। ঠিক আছে। আমার এখন যে কেউ যদি বলে যে আমার বললো যে এখানে C17H35Cl আছে, এখান থেকে কোন অ্যালকিন পাওয়া যাবে, তুই কই দিতে পারবি যে C17H34 পাওয়া যাবে। কথা বোঝা যাচ্ছে? বলতে পারবি না ডিরেক্টলি?
জি।
কেমনে বলতে পারবো? এই যে আমার কস্টিক সোডা লাগাই দেবো, তারপরে এখানে আর উৎপন্ন হলো গিয়া খাদ্য লবণ আর গিয়া পানি, অত হিসাব করা নিতাম, হিসাব করা লিখবো, এই তোর মাথায় গেঁথে গেছে কোনটা থেকে কোনটা আসবে।
জি।
এখন আমরা আমাদের দুর্দান্ত কাজ করব আগের প্রশ্নগুলো ধরে, তাহলে আমাদের প্রশ্ন যেরকম কঠিন হোক আমরা পারবো। সেটা কিরকম দেখ, তুই এখানে পাইছিস এখন C2H5Cl পাইছিস না?
জি।
অ্যালকাইল কোথেকে পাইছিস? তুই তো কিছুক্ষণ আগে কিছুদিন আগে শিখছিলি C2H6 ethene. আমরা যদি অ্যালকিনের সাথে যদি ক্লোরিন বিক্রিয়া করি সূর্যালোকের উপস্থিতিতে, তাহলে এখানে ক্লোরিনেশন বিক্রিয়া হয়েছিল না?
জি।
তো ওই ক্লোরিন যদি বিক্রিয়া হয় তাহলে ক্লোরিন একটা আসবে না, C2H5Cl, আর ক্লোরিন আরেকটা যেখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যাবে, হাইড্রোজেনটা এই ক্লোরিন দুইটার একটা এখানে আরেকটার সাথে কি উৎপন্ন করবে? হাইড্রোজেন ক্লোরাইড নিয়ে আসবে। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে?
জি।
তাহলে এই দেখ, এই ঠিক এই জিনিসটাতে এই যে এখন যেটা আমি পাইলাম, এটার সাথে যদি আমি এখন কস্টিক সোডা বিক্রিয়া করি, তাহলে আমার এখান থেকে এই হাইড্রোজেনটা এখান থেকে একটা হাইড্রোজেন এখানে চলে যাবে, তাহলে পানি হয়ে গেছে। আর এখান থেকে হাইড্রোজেন যদি চলে গেছে C2H4 হয়ে গেছে, আর ANaCl হয়ে গেছে। এটা এতক্ষণ ধরে বানাইছি না?
জি।
বানাইছি না? তাহলে তোরা দেখ, আমার এটার নাম হলো অ্যালকেন, এটার নাম হলো গিয়া alkene.
L L
alkane থেকে alkene, alkane থেকে alkene.
L L
বইতে তো তোর এটা দেয় নাই, বইতে বিক্রিয়া এটাও আছে, বইতে বিক্রিয়া এটা আছে, কিন্তু এই দুইটাকে যে একসাথে করা যায় এটা এখন তুই বুঝছিস কি? তোর বইতে আছে কি? তোর বইতে আছে, তোর শিখানো হয়েছে C3H6, এটা নাম অ্যালকিন। এইখান থেকে আমি যদি অ্যালকিন উৎপন্ন করতে যাই তাহলে আমার 1 মোল হাইড্রোজেন লাগবে। হাইড্রোজেন দেওয়া মানে নিকেল প্রভাব লাগা, নিকেল প্রভাব মানে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ওইটা 220 না 200 ডিগ্রি সেন্টিগ্রেড, আমি ভুল করেছিলাম, সরি। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে তুই দেখ, এই অ্যালকিন থেকে তোর অ্যালকেন উৎপাদন তোর বইতে আছে, কিন্তু তুই নিজে দেখতে যে আজকে অ্যালকেন থেকে কিভাবে অ্যালকিন পাওয়া যায়। বোঝা গেছে?
G
বোঝা গেছে? এখন ওর ক্ষেত্রে যদি এই আমার এক সাইড দিয়ে দিল গিয়া, ধরলাম বিউটেনের সংকেত, এক সাইড দিয়ে দিল বিউটিনের সংকেত। আমার যদি প্রশ্ন করে এদের পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা, পারস্পরিক রুপান্তর কি? বিউটেন থেকে বিউটিন পাবো কিনা, বিউটিন থেকে বিউটেন পাবো কিনা? সম্ভব, কারণ অ্যালকিন থেকে অ্যালকিনের সাথে হাইড্রোজেন, এক মোল হাইড্রোজেন দিলে তো অ্যালকেন। আর অ্যালকেনের সাথে আমি যদি হ্যালোজেনের বিক্রিয়া করি, অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করি, ওই অ্যালকাইল হ্যালাইডকে যদি কস্টিক সোডার সাথে বিক্রিয়া করি তাহলে তো অ্যালকিন। কথা বোঝা যাচ্ছে? স্টেশনগুলো বোঝা যাচ্ছে কোনটার সাথে কোনটা যে কোন স্টেশনে কিভাবে যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে?
জি।
তুই যদি এটা যদি না পারস, কতজন আছে রে ভাই চ্যাপ্টার পার কিন্তু এগুলো পারে না, মিলাইতে পারে না। কিন্তু এগুলো তো আমার পড়ার ভিতরে আছে, আমি পারবো না কেন? তোর আমি একটা জিনিস বলি, জৈব রসায়নের পড়া কিন্তু ঘুরানো পেঁচানো হয়। প্রশ্ন যদি তুই দেখোস দেখবি যে ঘুরে পেঁচাইয়া। তুই যদি 20 সালে প্রশ্ন দস দেখবি যে 22 সালে একদম কঠিন। তুই যদি 23 সালে প্রশ্ন দস দেখবি যে 22 সালে একদম 23 সাল কঠিন। তুই যদি 24 সাল দেখোস 22 23 থেকে 24 কঠিন। কি কঠিন মানে কি বলবে আরে না, এগুলোরই ঘুরাইছে পেঁচাইতেছে।
না।
আজকে এত বছর ধরে পরীক্ষা, এত বছর ধরে পড়ানো চলে, তাহলে তুই যদি এক্সপার্ট না হোস তাহলে লাভ কি? কথা ক্লিয়ার? তাহলে আমরা এখন আজকে দুইটা জিনিস দেখলাম। একটা হলো কিভাবে অ্যালকেন থেকে অ্যালকিন পাওয়া যায়, কিভাবে আবার অ্যালকিন থেকে অ্যালকেন পাওয়া যায়।
কি? পাওয়া
কার্বন সংখ্যার কি কোনো পরিবর্তন হয়েছে?
না।
কার্বন সংখ্যার কোনো পরিবর্তন নাই। কথা বোঝা যাচ্ছে? কার্বন সংখ্যার পরিবর্তন সেটা আলাদা হিসাব, ঠিক আছে? এখন এবার আমরা আরেকটা জিনিস দেখি, সেটা কি? সেটা হলো আমার প্রশ্ন করিল, এটা তো ক্লিয়ার না? আমার প্রশ্ন করলো যে C3H7COOH, এটা নাম কি? কার্বন সংখ্যা কোবা?
ঠিক।
তিন কেন?
সাইডে সাইডে কম।
চারটা। এই চারটা কার্বন সংখ্যা থেকে যোগ অ্যাসিড মানে কি বিউটানোইক অ্যাসিড থেকে অ্যালকেন হইয়া অ্যালকিন উৎপন্ন করো, এক কম কার্বন অ্যালকেন হইয়া অ্যালকিন উৎপন্ন করো। বা তোর প্রশ্ন করলো যে C3H7COOH, এটা থেকে তো আমরা জানি যে এখান থেকে আমরা যদি কোস্টিক সোডা দেওয়া হয় তাহলে আমরা জানি এখান থেকে C3H7COONa plus H2O, আমরা যদি C3H7COONa এর সাথে যদি আবার কোস্টিক সোডা দিই, শর্মের কথা, এই কারণে ক্যালসিয়াম অক্সাইড লাগবে এবার, তাহলে আমরা এখান থেকে উৎপন্ন হবে Hটা এখানে চলে যাবে C3H8, শিখছিলাম না এখন অনেক মারপিট চলছে না, এটা হলো Na2CO3, এটা উৎপন্ন হয়েছে না, হয়েছে কি না?
জি। জি।
এক কম কার্বন, এটা উৎপন্ন হয়েছে না, এটা তো আমরা জানি, জানি কি না?
জি।
এখন এই C3H8 কে আমি যদি ক্লোরিন লাগাই দিই, ক্লোরিনের সাথে ক্রিয়া, অ্যালকেন, অ্যালকেন কি নরমালি বিক্রিয়া করে না? প্যারাফিন আসক্তিহীন, নিষ্ক্রিয় রাসায়নিকভাবে, সূর্যালোকের উপস্থিতি লাগে না, তাহলে আমার ক্লোরিন একটা এখানে আসবো না, C3H7, hydrogen একটা বেরিয়ে যাবে, ক্লোরিন একটা ঢুকবে, তাহলে হাইড্রোজেন একটা বেরিয়ে গেলে অ্যালকেন যোগ হ্যালোজেন মানে তো অ্যালকাইল হ্যালাইড, তো তাহলে অ্যালকাইল কেমন হবো?
জি। জি। জি।
ক্লোরিন একটা ঢুকছে, এই যে এটা হবে কি অ্যালকাইল হ্যালোজেন, অ্যালকাইল হ্যালাইড। তাইলে আমার এখান থেকে এই যে হাইড্রোজেন একটা এখান থেকে বেরিয়ে গেছে, তাহলে এইচ একটা H7 হয়ে গেছে, আর এইচটা বের হয়েছে ক্লোরিনের সাথে, আর ক্লোরিন দুইটার একটা এখানে ঢুকে গেছে। কথা বোঝা গেছে? এটা তো এতক্ষণ ধরে ওগুলো চলতেছে, এটা নিয়ে আর কথা বলবো না। তাহলে এটা যেহেতু আসছে, এখন এরপরের লাইনে C3H7Cl আমি যদি আবার কস্টিক সোডার সাথে বিক্রিয়া করাই, আমরা তো দেখছিলাম Cl আর Na মিলাই খাদ্য লবণ, আর এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে OH এর সাথে আসবে পানি, একটা হাইড্রোজেন বেরিয়ে যাওয়ার কারণে হাইড্রোজেন মানে 7 থেকে কত হয়ে যাবে? 6 হয়ে যাবে। তাহলে এবার দেখ, এক কম কার্বন বিশিষ্ট অ্যালকিন উৎপন্ন হয়েছে না?
জি জি
হয়েছে না? এখন তোরে পরীক্ষার হলে বিউটানিক অ্যাসিড দি তোর যদি এক কম কার্বন বিশিষ্ট অ্যালকিন উৎপন্ন করে দাও, তুই তো কবি যে বইতে তো দেখলাম এক কম কার্বন বিশিষ্ট অ্যালকেন আসছিল, ডিকার্বক্সিলেশন, মার খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু ইয়ে তো দেয়নি। তাহলে ই কি উঠবে সবগুলো একই না? স্টেশন কো জৈব অ্যাসিড, স্টেশন কি alkene, alkane, station alkyl halide, station alkene, জৈব acid, alkane, alkyl halide, alkene, তবে এক কম কার্বন। তবে কি আর?
এক কম কার্বন।
হ্যাঁ, বেশি কার্বনওয়ালা বিক্রিয়া আছে, উডস বিক্রিয়া, তবে তোদের নাই, তোর বইতে নাই, তোর বইতে যেটা নাই ওটা তুই বলবি যে সম্ভব নয়, গাইডেতে করে দিছে, আমি করবো না, কিলে করবো আমি, আমার বইতে আছে এটা, কথা কি বোঝা গেছে? এক বেশি কার্বন সম্ভব, এক কম কার্বন সম্ভব, সরি এক কম কার্বন সম্ভব, এক বেশি কার্বন সম্ভব নয়। এটা আর ইন্টারমিডিয়েট আর কি বইটা আমার দরকার আছে? কথা কি বোঝা গেছে? আমি আমার বই পড়বো, আমি আমার বই থেকে করতে হবে, আমার বই থেকে আনসার দেওয়া হবে। তাইলে যদি কোনোদিন যদি এরকম আসে C3H7COOH বা ধর এই যে C3H8, এটা থেকে তোর বলতেছে বেশি কার্বন লাগে, তুই এক কম কার্বনের এই বিক্রিয়া দেখাইবি, আর বেশি কার্বনের ক্ষেত্রে এক কম দেখাই করবি যে এক কম কার্বন উৎপন্ন সম্ভব, এক বেশি কার্বন সম্ভব নয়, তুই এটা লিখে দিবি। আর যদি তুই প্রথমে লিখে এক বেশি কার্বন সম্ভব নয়, তাহলে যে স্যার ভালো ওই স্যারে মানে দরদি উনি তো তোর ফুল নাম্বার দিতেও পারে, ঠিক আছে, কিন্তু তুই 4 নাম্বার প্রশ্নকে তুই খালি নিয়ে লিখে দিবি এটা সম্ভব নয়, ও যাতে কোনোদিন সাই লিখে গেছে সেটাও তো হতে পারে। তুই দেখাইবি প্রমাণ সম্ভব নয়, তবে এক কম কার্বন সম্ভব, তুই এবার বিক্রিয়াটা দেখাই দিবি। কথা বোঝা গেছে? তোর বিক্রিয়া দিতে পারে স্যার আগলে যাবে, আরো কত চিন্তা করিয়ে লাগে, বোঝা গেছে? করা যাবে ইনশাল্লাহ। তাইলে এই বিক্রিয়াটা, এটা হলো পূর্ণাঙ্গ বিক্রিয়া। এটা কি আর পূর্ণাঙ্গ বিক্রিয়া? মানে এই বিক্রিয়া, এই যে তোরা আমি এটি উৎপাদন শিখেছি, এই বিক্রিয়া থেকে তোরা আমি দেখাইছি যে এই বিক্রিয়াটা মূলত তো এখান থেকে আসছে, বইতে তো বিক্রিয়াটা দেয়া আছে, কিন্তু বিক্রিয়াটা আসছে কোথা থেকে? তো এখান থেকে আসছে। এই বিক্রিয়াটা তাহলে এখান থেকে কোথা থেকে আসছে? এটা তো এখান থেকে আসছে, এটা কোথা থেকে আসছে? এটা তো এখান থেকে আসছে। তাহলে আমি তোরে এগুলো সমন্বয় করে দিলাম।
এই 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 উপাদানগুলো তোর সমন্বয় করে দিছি। কথা কি বোঝা গেছে? তাহলে বাসার যাই আবার ভালো করে করবে। কথা ক্লিয়ার?
জি।
এখানে কত কার্বন আছে? 4 কার্বন থেকে 3 কার্বন অ্যালকেন, 3 কার্বন অ্যালকাইল হ্যালাইড, 3 carbon alkyne. কথা ক্লিয়ার? তোরা এখন বসে আমার 4 কার্বন একটা করে দে, ঠিক আছে? আর বাসা তুমি কালকে 5-6 হাজার কার্বন নিয়ে আসবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাইকেল।